মেহেরবান মাওলা, তুমি তাকে দেখো অসংখ্য যুবক, আয় আল্লাহ যুবক ভাইরা, রব্বুল আলামিন আজকে পনেরোই আগস্ট তিনবারের প্রধানমন্ত্রী দেশ ও নেত্রী আল্লাহ রব্বুল আলামিন চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আজকে আশিতম জন্মবার্ষিকী। আয় আল্লাহ রোগ মুক্তি কামনায় নারায়ণগঞ্জ মহানগর যুবদলের পক্ষ থেকে রব্বুল আলামিন আজকের এই মিলাদ মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল ইজ্জত, এইখানে আমরা যারা যত নেতা কর্মী উপস্থিত হয়েছেন, জসিম ভাই সহ তার সহযোগীরা সহ, আয় আল্লাহ সকল নেতা কর্মীদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন
মাওলাই করিম আরাফাত রহমান কোকো রব্বুল আলামিন ক্রিয়া চক্র, আয় আল্লাহ সংগঠনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন
মেহেরবান মাওলা মরহুম জিয়াউর রহমান সাহেবকে তুমি মাফ করে দাও।
আল্লাহ
আয় আল্লাহ জান্নাতের বাগিচা তুমি বানায়া দাও।
আমিন
আরাফাত রহমান কোকোকে তুমি মাফ করে দাও। আল্লাহ আয় আল্লাহ তোমার বান্দাদের মনের সকল প্রকার নেক মকসুদ যে পূরণ করে দাও।
আল্লাহ
রব্বুল আলামিন পরবর্তীতে যেন আল্লাহ এই দেশটা যেন শান্তিভাবে চলতে পারে তৌফিক দান। আল্লাহ জসিম ভাইকে তুমি কবুল করে নাও।
আমিন।
তোমার বান্দাদের এই সংগঠনকে আল্লাহ গুছিয়ে রাখতে পারো তৌফিক, এদের নেতৃত্বে আল্লাহ আমাদের সকলকে থাকার তৌফিক দাও।
আমরা সতেরো বছর এই মিলাদ মাহফিল থেকে বঞ্চিত ছিলাম। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে আমরা মিলাদ আয়োজন করছি এবং এই আন্দোলন করে ফ্যাসিস্ট পতনের কারণে আমরা আজকে এই সুযোগটা পেয়েছি। এই সুযোগটা পাওয়ার জন্য সবার প্রতি আমরা কৃতজ্ঞ এবং আপনারা সবাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তার সুস্থতা কামনা করবেন।